সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার recipe গরুর পায়া দিয়ে nehari. আজকে আমি সম্পূর্ণ ট্রেডিশনাল ওয়েতে এই nihari রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করলাম গরুর পায়ার এই nehari. এর জন্য আমার লাগছে গরুর পায়া। গরুর পায়াগুলোকে আমি অন্তত 5 বার ধুয়ে তারপর কুসুম গরম পানিতে এভাবে ভিজিয়ে রেখেছি। আর এদিকে চুলায় একটি পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় আকারের একটি পেঁয়াজ আমি কেটে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ এবং হাফ চামচ মরিচের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার পাউডার। এবার 1.5 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু কমই দিতে হবে। যখন রান্না শেষ হয়ে আসবে তখন দেখবেন লবণের পরিমাণ কেমন হয়েছে। তারপর বুঝে শুনে লবণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নেহারির পিসগুলো। এবার ঢেকে দিচ্ছি কষানো পর্যন্ত। ভিউয়ার্স, কষানো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি যে পাতিলটাতে বসিয়েছি এই পাতিলটা সম্পূর্ণ ভরেই কিন্তু পানি দিয়ে দিচ্ছি।
চুলাটা বাড়িয়ে দিব যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসে। বলক আসলে চুলাটা লো ফ্লেমে রেখে দিব। সো ভিউয়ার্স, দেখুন পানিটা কমতে কমতে কিন্তু অনেকখানি কমে গিয়েছে, আর চুলার হিটটা কিন্তু আমি সম্পূর্ণ লো হিটেই রেখেছি। প্রায় 1 ঘন্টা জাল করার পর এই অবস্থায় এসেছে। আমি আরও অন্তত 3 থেকে 4 ঘন্টা জাল করে নিব, তাহলে আমার nihari রেডি হয়ে যাবে। সো ভিউয়ার্স, নিহারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, তাই আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করে নেবেন। এবার চাউলের গুঁড়ো গুলিয়ে তারপর নিহারির সাথে মিশিয়ে দিব এবং সাথে সাথেই ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিলাম খুবই অল্প সময়ের জন্য। সো ভিউয়ার্স, আমার nihari কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন সার্ভ করে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে দেখতে, আর ধরলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে, এরকম সফট হয়েছে। সো ভিউয়ার্স, বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।